MSG karmasandhan YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আবার উপস্থিত হয়েছি সাপ্তাহিক পেপার অর্থাৎ কর্মক্ষেত্র বিভিন্ন চাকরির খবর নিয়ে। কেমন? তাহলে দেখে নেওয়া যাক কর্মক্ষেত্রে কী কী চাকরির খবরগুলো এসছে, আর কী কী নতুন অ্যাডমিশন সম্পর্কে কী কী এসছে, আর বিভিন্ন ছোটো ছোটো চাকরির খবর এবং কী কী জিজ্ঞাসা আছে সমস্ত কিছুই আমরা দেখে নেবো এখানে। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবেন। কেমন? দেখে নেওয়া যাক তাহলে কোথায় থেকে এসছে। প্রথম হচ্ছে ডাক বিভাগ থেকে। ডাক বিভাগে কি বলেছে, চুয়াল্লিশ হাজার দুশো আঠাশটি ডাক সেবক নেবে। এটার জন্য আমি ভিডিও বানিয়ে দিয়েছি, তবুও আমরা এটা ডিটেলসে যারা ভিডিওটা দেখেননি তাদের জন্য বলছি, তারা তারা ভিডিও সেকশানে গিয়ে দেখে নেবেন। এখানে কি বলছে, দেশ জুড়ে বিভিন্ন সার্কেলে branch postmaster, assistant branch branch postmaster এবং ডাক সেবক পদে কত নেওয়া হচ্ছে, চুয়াল্লিশ হাজার দুশো অষ্টআশি জনকে ভারতীয় ডাক বিভাগ নিয়োগ করবে। কেমন? এবার বলছে শূন্য পদের বিন্যাস। বাংলা মোট শূন্যপদ দু হাজার চারশো চল্লিশটি। কোথায়? আমাদের বাংলাতে। জেনারেলদের হচ্ছে মানে সাধারণ ইউআরদের হচ্ছে এক হাজার পঞ্চান্নটি, তপশিলি জাতিদের চারশো একানব্বই, তপশিলি উপজাতিদের একশো সাঁইত্রিশ, ওবিসিদের পাঁচশো তিরিশ, আর আর্থিকভাবে অনগ্রসর ইডাব্লিউএসদের হচ্ছে একশো সত্তর, আর দৈহিক প্রতিবন্ধীদের হচ্ছে সাতান্ন। কেমন? বাংলা বা নেপালি, বাংলা বা নেপালি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যারা নেপালি এই সাইডে আছে, মানে দার্জিলিং ফার্জিলিংয়ের দার্জিলিংয়ের দিকে শূন্যপদ একুশটি, তাদের মধ্যে জেনারেলে এগারোটি, এসসিতে পাঁচটি, ওবিসিতে চারটি, আর ইডাব্লিউএসে হচ্ছে একটি। কেমন? আর ভুটিয়া, ইংরাজি, লেপচা, নেপালি মোট শূন্যপদ পঁয়ত্রিশটি, তাদের মধ্যে সাধারণ আছে তেইশটি, এসসিতে একটা, এসটিতে তিনটে, ওবিসিতে তিনটে, ইডাব্লিউএসে তিনটে। কেমন? আর পিডাব্লিউডিতে দুটো আছে। ইংরেজি বা হিন্দিতে আছে মোট শূন্যপদ ছেচল্লিশটা, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। তার মধ্যে হচ্ছে ছেচল্লিশটার মধ্যে জেনারেল সতেরোটা, তপশিলি উপজাতি হচ্ছে নটা, ওবিসি বারোটা, আর্থিকভাবে অনগ্রসর হচ্ছে আটটা, নেপালিদের একটা, তপশিলি উপজাতি। এবার শিক্ষাগত যোগ্যতা কী চাইছে, শিক্ষা মাধ্যমিক স্তরে স্থানীয় ভাষা পড়ে থাকতে হবে। কেমন? পাশাপাশি কম্পিউটার জ্ঞান এবং সাইকেল চালানো জানতে হবে। আর ডেট অফ বার্থ কী হতে হবে, পাঁচ আট দু হাজার চব্বিশ থেকে চব্বিশ তারিখে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তার মধ্যে তপশিলিরা পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসিরা হচ্ছে তিন, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছরের ছাড় পাবে। বেতনক্রম কত হবে, বারো হাজার থেকে উনত্রিশ হাজার তিনশো আশি, এটা হচ্ছে ব্রাঞ্চ পোস্টমাস্টার পাবে। অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার বা ডাকসেবক পাবে দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর। প্রার্থী বাছাই করা হবে সেক্ষেত্রে প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে, অর্থাৎ মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে। কেমন? এরপর ডিটেলস আমি তিনের পাতায় বলে দেবো যখন যাব। আর বলছি ইন্ডিয়া ব্যাংকে, ইন্ডিয়া ব্যাংকে কত, ইন্ডিয়া ব্যাংকে একশো বাহান্নটি অ্যাপ্রেন্টাইজ নেবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হচ্ছে জেনারেলে তেষট্টিটা নেবে, ইন্ডিয়া ব্যাংকে একশো বাহান্নটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। টোটাল দেশ জুড়ে নেবে একশো পঞ্চাশটা স্নাতক তরুণ তরুণী অ্যাপ্রেন্টাইসশিপ ট্রেনিং দেবে ইন্ডিয়ান ব্যাংক। তার মধ্যে জেনারেলে আছে তেষট্টিটা, এসসিতে চৌত্রিশটা, এসটিতে সাতটা, ওবিসিতে হচ্ছে তেত্রিশটা, ইডাব্লিউএসে পনেরোটা। এর মধ্যে একটি আসন শ্রবণ অস্থি সংক্রান্ত প্রতিদ্বন্দ্বী, দুটি আসন দৃষ্টি এবং বৌদ্ধিক প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত। শিক্ষাগত যোগ্যতা লাগ যে কোনো শাখায় স্নাতক হলে হবে। একত্রিশ তিন দু হাজার কুড়ি তারিখের পরে পাশ করলে কিন্তু গ্রাজুয়েট হবে না, কেমন? তারপরে দুইয়ের পাতায় আছে, দুইয়ের পাতায় যখন যাবে আমরা বলে দেবো, আমরা দেখে নেব। Bank of Maharashtra, bank of Maharashtra কী নিচ্ছে? স্পেশালিস্ট অফিসার নিচ্ছে, কেমন? ব্যাঙ্ক অফ মহারাষ্ট্র কী নিচ্ছে? স্পেশালিস্ট অফিসার নিচ্ছে। এখানে দেখে নেওয়া যাক কত আছে। ম্যানেজার রিস্ক ম্যানেজমেন্টে পঁচিশটা আছে। এখানে আপনারা দেখে নিন জেনারেল কটা, এসসিতে কটা, এসটিতে কটা কটা আছে দেখে নিন। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? ষাট শতাংশ নাম্বার পেতে হবে কিসে? গ্রাজুয়েশনে, নম্বর সহ গ্রাজুয়েশনে। আর তপশিলি ওবিসি দৈহিক প্রতিবন্ধীদের পঞ্চান্ন শতাংশ পেলেই হবে। সঙ্গে রিস্ক ম্যানেজমেন্ট সার্টিফিকেটের ডিপ্লোমা কোর্স থাকতে হবে। Data science, data analytics, machine learning, A S F, Python I course pass করে থাকলে অগ্রাধিকার পাবে। মানে এগুলো থাকলেও চলবে, না থাকলেও চলবে, কিন্তু যারা থাকবে তারা কিন্তু অগ্রাধিকার পাবে। ম্যানেজারের কটা পোস্ট আছে? ফোর এক্সে পঁচিশটা আছে। তারপরে আমি যখন তিনের পাতায় যাবো ডিটেলসে বলে দেবো, কেমন? শিক্ষাগত যোগ্যতা প্রায় সেম লাগবে। এটা হচ্ছে প্রথমে রিস্ক ম্যানেজমেন্ট হলে এবার ম্যানেজার ফোর এক্স, কেমন? সেনাবাহিনীতে অফিসার, সেনাবাহিনীতে নিচ্ছে অফিসার, সেনাবাহিনীতে অফিসার নিচ্ছে। এনসিসির সার্টিফিকেট সার্টিফিকেট ধারীরা আবেদন করতে পারবেন। এটার জন্য আমি ডিটেলসে বলে দিয়েছি, তবু আমি একটু উপর সামান্য আলোচনা করে দিচ্ছি। এটা এনসিসির মাধ্যমে নিয়োগ হবে, কেমন? মোট সত্তরটি পোস্ট আছে শূন্যপদের, এবং মহিলাদের জন্য পাঁচটি শূন্যপদ রয়েছে। একটি কর্মরত অবস্থায় মৃত বা আহত সৈনিকদের সন্তানদের জন্য রয়েছে, কেমন? এবার বলছে শিক্ষাগত যোগ্যতা লাগবে মোট পঞ্চাশ শতাংশ নাম্বার সহ যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ডিগ্রি বা সমতুল্য হতে হবে। এনসিসির সিনিয়র ডিভিশন বা উইংয়ের কমপক্ষে দুটি শিক্ষাবর্ষের জন্য অংশ অংশ নিয়ে সি সার্টিফিকেট পরীক্ষায় অন্তত বি গ্রেড পেয়ে থাকতে হবে। মানে সি সার্টিফিকেট থাকতে হবে, সি সার্টিফিকেটের পরীক্ষার জন্য যে নাম্বার থাকে সেটা বি গ্রেড কিন্তু পেতে হবে, কেমন? এরপর তিনের পাতায় বলে দেবো। তারপর কি বলছে, তা আইটিবিপিতে কনস্টেবল, এটাতেও কিন্তু আমি ভিডিও বানিয়ে দিয়েছি। মোট একান্ন জন কনস্টেবল বা ট্রেডসম্যান নেবে ইন্দো টিবি মানে I T B P Indo Tibetan Border Police Force, কেমন? এখানে ট্রেড অনুসারে শূন্যপদের বিন্যাস কত কত আছে? পুরুষদের ষোলোটা, তার মধ্যে এখানে জেনারেল কটা আছে দেখে নাও, মহিলা মহিলাদের দুটো, কেমন? আর কবলার হচ্ছে পুরুষ নেবে আঠাশটা। আর এরপর আমি তিনের পাতায় গেলে বলে দেবো। এনসিইআরটিতে অ্যাসিস্ট্যান্ট এডিটার, প্রুফ রিডার আর ডিটিপি অপারেটর পদে কিন্তু নিয়োগ করছে, কেমন? এখানে বলছে ইংরেজি, হিন্দি, উর্দু ভাষার প্রকাশনার জন্য অ্যাসিস্ট্যান্ট এডিটার, প্রুফ রিডার এবং ডিটিপি পদের জন্য কতজনকে নিচ্ছে? নব্বই জনকে কিন্তু নিচ্ছে, কেমন? চুক্তিতে নিয়োগ হবে, এটা চুক্তির নিয়োগ হবে দু হাজার পঁচিশের একত্রিশে মার্চ অবধি কিন্তু। তবে প্রার্থীর কাজের দক্ষতা এবং সংস্থার প্রয়োজনের ভিত্তিতেও চুক্তির মেয়াদ কিন্তু আরও এক বছর বাড়াতে পারে। সরাসরি নয়াদিল্লির নির্দিষ্ট ঠিকানায় উপস্থিত হয়ে প্রার্থীকে ওইখানে গিয়েও ইন্টারভিউ দিতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। প্রার্থী বাছাইয়ের জন্য স্কিল টেস্ট নেওয়া হবে। শূন্য পদের বিবরণ, অ্যাসিস্ট্যান্ট এডিটর পঁয়তাল্লিশটা পদ আছে, ইংরেজিতে চব্বিশটা, হিন্দিতে উনিশটা, উর্দুতে হচ্ছে দুটো। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, সে সঙ্গে এডিটিং একটি বিষয় হিসাবে নিয়ে বুক পাবলিশিং বা মাস কমিউনিকেশন, জার্নালিজম, পোস্ট গ্রাজুয়েটের ডিপ্লোমা থাকতে হবে। এর পাশাপাশি বিশেষ করে স্কুল পাঠ্য বই প্রকাশনা সংস্থায় পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
Word processing, online editing জানলে অগ্রাধিকার। বয়স হতে হবে পঞ্চাশ বছরের মধ্যে, বেতন হবে আশি হাজার টাকা। স্ক্রিনিং এবং রেজিস্ট্রেশন তারিখ বাইশে জুলাই সাড়ে নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। স্ক্রিন মানে ইন্টারভিউ যেটা হবে। স্কিল টেস্টের তারিখ চব্বিশে জুলাই সকাল দশটায়। প্রুফ রিডারে কটা আছে? সতেরোটা আছে। এরপর দুই এরপর দুইয়ের পাতায় যখন যাব তখন আমি ডিটেলসে বলে দেবো, কেমন? এবার বলছে আইআরসিটিসিতে চাকরি। আইআরসিটিসিতে কী চাকরি আছে? হসপিটাল মনিটর পদে পঁয়ত্রিশ জনকে Indian railway catering and tourism মানে আইআরসিটিসি পদে নিয়োগ হবে। প্রাথমিকভাবে দু বছরের চুক্তি হবে, প্রয়োজন অনুসারে চুক্তির মেয়াদ আরও এক বছর বাড়ানো হতে পারে। প্রার্থী বাছাই হবে ইন্টারভিউর মাধ্যমে। ইন্টারভিউ বাইশে এবং তেইশে জুলাই কিন্তু হবে। কবে হবে? বাইশে এবং তেইশে জুলাই। তারপর হচ্ছে হসপিটালিটি অ্যান্ড হোটেল অ্যাডমি শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে? হসপিটালিটি অ্যান্ড হোটেল অ্যাডমিনিস্ট্রেশনে বিএসসি থাকতে হবে, অথবা কালিনারি আর্টসে বিবিএ বা এমবিএ থাকতে হবে, অথবা হোটেল ম্যানেজমেন্ট অ্যান্ড ক্যাটারিং সায়েন্সে বিএসসি থাকতে হবে, অথবা ট্যুরিজম অ্যান্ড হোটেল ম্যানেজমেন্টে এমবিএ থাকতে হবে, আর দু বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। আর বলছে বয়স হতে হবে এক সাত দু হাজার চব্বিশের তারিখের মধ্যে আঠাশ বছরের মধ্যে হতে হবে। সংরক্ষিত তারিখের জন্য নিয়ম অনুসারে ছাড় থাকবে, মানে পাঁচ বছর হচ্ছে এসসি এসটি ওবিসি তিন বছর, এইভাবে পিডাব্লিউডির জন্য দশ বছর। প্রার্থী বাছাই করা হবে ইন্টারভিউর মাধ্যমে। কলকাতা ইন্টারভিউ কলকাতা ইন্টারভিউ বাইশ তেইশে জুলাই এগারোটা থেকে বিকেল পাঁচটায়। আবেদন আবেদন করতে হবে নির্দিষ্ট বয়ানে। আবেদনের বয়ান ডাউনলোড করে নেবেন এই ওয়েবসাইট থেকে। এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা ওই যে ফর্মটা ডাউনলোড করে নেবেন, কেমন? তাহলে দেখা যাক এরপর নেক্সট পাতায় এগুলো আছে, এগুলো আপনারা দেখে নেবেন। কারো এখানে কর্মখালি সম্বন্ধে বিভিন্ন বলা হয়েছে, যেমন একটা বলে দিই, ভারতের বৃহত্তম কো এর কোলতে ফুল পার্ট টাইমে কাজে নিয়োগ করা হচ্ছে। এগুলো আপনারা একটু পজ করে করে কিন্তু দেখে নেবেন। আমি স্ক্রল করে যাচ্ছি, পজ করে করে দেখে নেবেন। এখানে ওই প্রথম পাতার পর বলা হয়েছে এনসিইআরটিতে এনসিইআরটিতে অ্যাসিস্ট্যান্ট প্রুফ রিডারের ডিটিপি অপারেটর নিচ্ছে, তাই তো? সেই সঙ্গে পাঠ্য বই প্রকাশনা সংস্থায় এক বছরের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। প্রথম পাতায় কি বলা হয়েছিল? প্রথম পাতায় বলা হয়েছিল প্রথম পাতায় বলে প্রুফ রিডার সম্বন্ধে বলেছিল শিক্ষাগত যোগ্যতায় ইংরেজি বা হিন্দি বা উর্দুতে স্নাতক থাকতে হবে কিন্তু, কেমন? ইংরেজিতে যারা স্নাতক আছো তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, যারা হিন্দিতে স্নাতক আছো বা উর্দুতে স্নাতক আছো তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবার বলছে শিক্ষাগত যোগ্যতা আর কি, এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে বই প্রকাশনে, প্রার্থীর কম্পিউটার জ্ঞান থাকা বাধ্যতামূলক, টাইপোগ্রাফি বিষয়ে জ্ঞান থাকলে অগ্রাধিকার, বয়স হতে হবে বিয়াল্লিশ বছরের মধ্যে, আর বেতন হবে সাঁইত্রিশ হাজার টাকা। স্ক্রিনিং রেজিস্ট্রেশনের তারিখ বাইশে জুলাই, স্কিল টেস্টের তারিখ হচ্ছে পঁচিশে জুলাই সকাল দশটার মধ্যে। ডিটিপি অপারেটর আছে আঠাশটি, আঠাশটি এখানে কী কী লাগবে? এক বছরের সার্টিফিকেট কোর্স লাগবে গ্রাজুয়েটের সাথে ডেস্কটপে, কেমন? ডেস্কটপ পাবলিশিংয়ে। এর পাশাপাশি কোন কোনো প্রকাশনায় বা বিশেষ করে পাঠ্যপুস্তক প্রকাশনায় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ইনডিজাইন, ফটোশপ, তারপর Illustrator, equation editor, Microsoft Word, Excel, PageMaker কাজ জানতে হবে। ইংরেজি, হিন্দি টাইপিং উভয়ই জানতে হবে। কোয়ার্ক এক্সপ্রেস, কোরেল ড্র সফটওয়্যারের কাজ করতে জানলে বা প্রিপ্রেস প্রিপারেশনের বিষয়ে জ্ঞান থাকলে অগ্রাধিকার। বয়স হতে হবে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। বেতন হবে নির্দিষ্ট পঞ্চাশ হাজার টাকা। স্ক্রিনিং রেজিস্ট্রেশন হবে তেইশে জুলাই সকাল নটায় এবং স্কিল টেস্ট হবে সাতাশে এবং আঠাশে জুলাই। স্কিল টেস্টের নেওয়া হবে এই ঠিকানায়, এনসিইআরটি, সবকটার screening test, N C E R T, Shri Aurobindo Marg, New Delhi এগারো লক্ষ ষোলো। কেমন? এখানে কিন্তু হবে। তারপরে কি বলছে, ইন্ডিয়ান ব্যাংকে একশো বাহান্ন জন তরুণী, এগুলো যোগ্যতা সম্বন্ধে বলেছে বয়স হতে হবে এক সাত দু হাজার চব্বিশের মধ্যে, কুড়ি থেকে আঠাশের মধ্যে হতে হবে। পাঁচ বছরের ছাড় পাবে এসসি এসটিরা, ওবিসিরা তিন বছরের, আর পিডাব্লিউডিরা পাবে দশ বছরের। বিধবা বিবাহ বিচ্ছিন্ন হলে এরা পঁয়ত্রিশের মধ্যে ফর্ম ফিল আপ করতে পারবে। স্টাইপেন্ড দেবে এক বছরের, বলছে বারো হাজার এবং পনেরো হাজার। শহরাঞ্চল হলে পনেরো হাজার, গ্রামীণ এলাকা হলে বারো হাজার। কেমন? এবার এখানে খুব প্রার্থী বাছাই হবে অনলাইন পরীক্ষা, লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্টের মাধ্যমে। রাজ্যগুলির পরীক্ষা কেন্দ্র কলকাতা কোথায় কোথায়? বৃহত্তর কলকাতা, শিলিগুড়ি, দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, কল্যাণী। আর কী কী সিলেবাস থাকবে? সিলেবাসে হচ্ছে, এটা সম্বন্ধে ভিডিও বানিয়েছি, সেখানে গিয়েও দেখে নিতে পারো। জেনারেল, তারপর financial awareness, general English, quantitative aptitude, reasoning aptitude and computer knowledge. সময়সীমা সময়সীমা কত থাকবে? হচ্ছে এক ঘন্টা। ভুল উত্তরের ক্ষেত্রে নেগেটিভ মার্কিং হবে। আর কোথায় গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে? এই যে দুটো ওয়েবসাইট দিয়ে দিয়েছে, এখানে গিয়ে তোমরা কিন্তু রেজিস্ট্রেশন বা ফর্ম ফিল আপ করে নিতে পারো। কেমন? আর বলছে ফটো সাইজ সম্বন্ধে বলেছে, এগুলো তোমরা একটু পজ করে করে দেখে নাও। কেমন? এই হচ্ছে এই পেজের বিস্তৃত বিবরণ। নেক্সট পেজে আমরা যাই। নেক্সট পেজে এখানে কি কি আছে তোমরা দেখে নাও। ডাক বিভাগে চুয়াল্লিশ হাজার আটশো, এগুলো সমস্ত ডিটেলস উপরেই হয়ে গেছে, আর তেমন কিছু নেই। ওয়েবসাইটটা সম্বন্ধে বলে দিই, এই যে ওয়েবসাইট আছে, তোমরা এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু ক্লিক করে দেখে নিতে পারো। সেনাবাহিনীতে অফিসার, এগুলো সমস্ত কিছু বলে দিয়েছি। এছাড়া আমি ভিডিও বানিয়েছিলাম, এগুলো সমস্ত কিছু বলে দিয়েছি। আইআরসিটিসিতে চাকরি, এগুলো কী কী লাগবে, এটাও ফার্স্ট পেজের পর প্রথম পাতার পর কী কী লাগবে এখানে একটু তোমরা পজ করে করে দেখে নিও। কেমন? আইটিবিপিতে কনস্টেবল সমস্ত কিছু বলে দিয়েছি। এখানে একটু বলে দিই, শিক্ষাগত যোগ্যতা কী হতে হবে। সংশ্লিষ্ট ট্রেডে দু বছরের অভিজ্ঞতা থাকতে হবে, মানে আইটিআইতে তুমি কোথাও কাজ কর কাজ করেছো কিনা, মানে দু বছরের অভিজ্ঞতা তোমাকে থাকতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে। ক্যাটাগরির ক্ষেত্রে ছাড় থাকবে। বেতন হবে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো। আর প্রার্থী বাছাই হবে পরীক্ষার মাধ্যমে, মাপজোকের মাধ্যমে এবং নথিপত্র যাচাই, লিখিত পরীক্ষা, ডাক্তারি পরীক্ষার মাধ্যমে। কেমন? প্রথম হবে দৈহিক সক্ষমতার পরীক্ষা। আর ফর্ম ফিল আপের জন্য এই যে ওয়েবসাইট আছে recruitment I T B P police dot N I C dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করবে। কতর মধ্যে? আঠারোই আগস্টের মধ্যে। কেমন? তারপরে এখানে দেখে নাও এখানে কি কি আছে। Bank of Maharashtra specialist officer, আর কী কী লাগবে তোমরা এখান থেকে একটু পজ করে করে কিন্তু দেখে নেবে। কেমন? এই ঠিকানাটা লাস্টে কিন্তু অবশ্যই দেখো, এখানে কিন্তু লেখা আছে সমস্ত কিছু ঠিকানা ডিটেলস, এগুলো কিন্তু তোমরা একটু পজ করে করে দেখে নেবে। তারপরে হচ্ছে নেক্সট পেজে আমরা যাই। নেক্সট পেজে বিভিন্ন পরীক্ষার কোশ্চেনগুলো দেওয়া হয়েছে, এগুলো তোমরা পজ করে করে দেখে নিতে পারো। আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা কিন্তু পজ করে করে দেখে নেবে। এটা কারেন্ট অ্যাফেয়ার্সের পেজ, এখান থেকে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স যদি পড়ে থাকো রেগুলারলি, এখান থেকে পড়তে পারো, তোমরা নোট করতে পারো।
কেমন? তারপরে আছে এখানেও বিভিন্ন কোশ্চেন দেওয়া আছে, সেই কোশ্চেনগুলো তোমরা কিন্তু মক টেস্ট হিসাবে তোমরা কিন্তু দেখতে পারো, এখানে উত্তরও দেওয়া আছে, মিলিয়ে নিতে পারো। কেমন? এখানে সমস্ত কিছুর উত্তর দিয়েছি, কোশ্চেন অ্যান্সার। এমনকি শুধু এটাতে পাবে না, কর্মসংস্কৃতি, তারপর কর্মসংস্থানের ক্ষেত্রেও তোমরা কিন্তু এইসব কোশ্চেনগুলো পেয়ে যাবে। সুতরাং তোমাদের টেস্ট দিতে সুবিধা হবে, তোমরা পজ করে করে কিন্তু দেখে নেবে। এই হলো আজকের কর্ম কর্মক্ষেত্র পত্রিকার সমস্ত ডিটেলস আমি বলে দিয়েছি। তোমরা যেটা প্রয়োজন হবে তোমরা কিন্তু পজ করে করে দেখে নেবে, আমি সমস্ত ডিটেলস কিন্তু সব কিছুর বলে দিয়েছি। কেমন? আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন দাবি দাবি দিও। অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুদের সাথে, বিশেষ করে গ্রুপে। অসংখ্য ধন্যবাদ।